গুড মর্নিং বন্ধুরা, welcome my YouTube channel Abir Puja. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আবির পূজা আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল স্নান হয়ে গেছে। এখন কটা বাজে? এখন সাড়ে সাতটা বাজে। তো স্নান টান হয়ে গেছে, পেছনে এখনও বিছানা টিছানা কিছুই গোছায়নি, কারণ সবার আগে উঠে নিয়ে স্নান করেছি, ঘরের যা কাজ আছে সেগুলোকে কমপ্লিট করেছি, জামা কাপড় ধুয়েছি। তো জামা কাপড়টা এখনও যদিও মেলা হয়নি, ভাবলাম ভিডিওটা আগে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে অনেক একটা স্পেশাল ডে আজকে আমাদের। তো আমাদের বললাম, তোমরা ভাবছো যে এই ব্লগে আজকে কারা কারা আছে, এই ব্লগে আজকে অনেকেই রয়েছে, তো সবটাই তোমার
ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আমরা কোথায় গেছিলাম। তো আমরা গেছিলাম হচ্ছে তারাপীঠ, তারা মার কাছে পুজো দেওয়ার জন্য। অনেক দিনের একটা ইচ্ছে ছিল, আর আমরা অনেক দিন ধরে ভাবতাম যে যাব যাব, কিন্তু আমাদের হয়ে উঠতো না। আসলে অনেকজনা মিলে যেতাম তো, তা সবারই সুবিধা অসুবিধা দেখতে হবে, সেরকমই সেই সুবিধা অসুবিধা দেখতে দেখতেই আজকে এতটা লেট হয়ে গেছে পুজো দিতে যেতে। তারপরে এই যে সকাল সকাল সমস্ত টিফিন করে নিয়েছি। আমি বাড়ির থেকেই খাবার ক্যারি করেছিলাম, কারণ আগের দিন যেহেতু একাদশী ছিল, পরের দিন আমি নিরামিষ খাবো, ওর জন্য আমি ভেবেছিলাম যে আমার জন্য খাবার নিয়ে যাব। তারপরে ভাবলাম যে সবাই মিলে যখন যাচ্ছি খাবার একটু বেশি করেই নিয়ে যাই। এই যে সবার জন্যই খাবার নিয়েছি, করেছি হচ্ছে চাউমিন আর আলুর দম। বান্ধবী নিয়ে যাবে হচ্ছে রুটি, ওকে রুটি করে নিয়ে যাওয়ার জন্য বলেছি, তো ও রুটিটা নিয়ে যাবে। তবুও মা আমাকে এই যে চারটে রুটি করে দিয়েছে যে হাত বলে নিয়ে যাও, ওর জন্য চারটে রুটি নিয়ে নিলাম সাথে। আর এবার টিফিনটা প্যাক করে নেব। একটা টিফিন বক্স আমার, আর আরেকটা কালকে মা পাঠিয়েছে ভাইকে দিয়ে। আমি বলেছিলাম যে টিফিন নিয়ে যাব। তো এই যে রেডি হয়ে গেছি। তো সত্যি এখনও বিশ্বাস হচ্ছে না যে আমরা যাচ্ছি। আর ভাল লাগছে এখন যে এতদিন ধরে আমরা ভাব বলতাম যে যাব যাব, তো অবশেষে আমরা যাচ্ছি। তবে যতক্ষণ না তারা মার কাছে আমরা পুজোটা দিতে পারছি ততক্ষণ পুরোপুরি শান্তি পাওয়া যাচ্ছে না। তো মনটা অবশ্যই মানে কি বলবো, ওখানে পড়ে রয়েছে যে কখন যাব, পুজোটা দেব সেটাই। আমি হচ্ছে প্রথমবার যাচ্ছি তারাপীঠ, এর আগে আমি কখনো যাইনি, আমিও যাইনি, তোমাদের দাদা ভাইও যায়নি। তো এই দেখো আবির, আবিরও অনেকটা আনন্দ পাচ্ছে। তবে আমার একটু টেনশন হচ্ছে যে গাড়ি করে এত দূর যাব, এটা ভেবে আমার একটুখানি টেনশন হচ্ছে, কারণ অনেক দিন পর গাড়িতে জার্নি করছি। তা ট্রেনের থেকে আমার গাড়িতে অসুবিধা হয়। আগে আমার ট্রেনেও অসুবিধা হতো, কিন্তু এখন সে প্রবলেমটা আর হয় না, কিন্তু গাড়িতে আমার অনেকটাই অসুবিধা হয়। তো দেখা যাক কতদূর কী হয়। আর এই যে ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, আর আমরা এখন যাব। তো এত এত দূর রাস্তা যাব, ওর জন্য এই ড্রেসটাই চুজ করেছি, কারণ এই ড্রেসেই নিজেকে কমফোর্টেবল ফিল করি ওর জন্য। আর যা গরম বাইরে, প্রচণ্ড গরম। তো এই যে আমরা সবাই গাড়িতে বসে পড়েছি, অবশেষে আমরা যাচ্ছি তাহলে তারা মার কাছে পুজো দিতে। সত্যি ভাবলেই কেমন লাগে যে ওই যে বলে না, মা চেয়েছে বলেই আমরা যাচ্ছি। মা যতদিন না চেয়েছিল ততদিন আমরা যেতেও পারছিলাম না। আমরা আমাদের ইচ্ছা মতো কোনো কিছুই করতে পারি না যদি না ভগবান চায়।
এই যে এসেছি হচ্ছে বান্ধবীর বাপের বাড়ি, আর তো দেখাচ্ছি না। তো এখানে ও একটু চেঞ্জ করবে ওর জন্য বাপের বাড়ি। তাহলে বুঝতেই পারছো বাবার বাড়ি কাছে হলে কত সুবিধা। আমার তো সেই মানে এক ট্রেন থেকে এক ট্রেন পাল্টে তারপর আমার যেতে হবে, এক দেড় ঘন্টা আমার প্রায় লেগেই যায়। তো আমি সেই সুযোগটা পাই না। তো চলো আজকের ভিডিওটাতে সবটা শেয়ার করব। ফাইনালি আমরা যাচ্ছি। আমাকে একটু চিমটি কাট দেখি যাচ্ছি কি যাচ্ছি না সত্যি। এই ওমা, তো এতদিন ধরে ভাবতাম যে যাব যাব, আমাদের ডেটটা
টিকিট একটু দেখবো আবার কেটে যাবে মনে হয়।
কি হলো, এত সুন্দর ড্রেস পরে এইটা
ঠিক আমাদের হ্যাঁ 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 ভালো যাও।
এটা খাবার জল না?
আমাদের ডেটটা ঠিক হতো যে আমরা অমুক দিন যাব, কিন্তু হঠাৎ করে আবার ক্যান্সেল হয়ে যেত। মানে তিন বান্ধবী তো, যদিও এক বান্ধবী এখন আসেনি, একটু পরেই তোমাদের সাথে শেয়ার করব।
কারণ না কারণ কোনো সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, কারো না কারো কোনো সমস্যা হয়ে যাচ্ছে। তো ফাইনালি আজকে যাচ্ছি। তো সকাল থেকে তোমাদেরকে বলবো বলবো কোথায় যাচ্ছি, এখন তোমাদেরকে বলে দিচ্ছি আমরা যাচ্ছি তারাপীঠে। তো মা আমাদের ডেকেছে নাকি আমরা জোর করেই চলে যাচ্ছি?
মাটা কিনলাম।
মা ডাকিনি, আমরা জোর করে চলে যাচ্ছি।
না না, মা না ডাকলে তুমি মা না ডাকলে তোমরা কোনোদিন যেতে পারতে না।
ঠিকই মা ডেকেছে বলে আমরা যাচ্ছি।
না হলে আমি দেখলাম যে
সমস্ত বাধা বিঘ্ন কাটিয়ে আমরা অ্যাটলিস্ট যাচ্ছি।
আজকের দিনই বরঞ্চ মানে যাওয়ার মতন কথা ছিল, সেটা হঠাৎ করেই আজকে
তো চলো ওখানে গিয়ে আরও আমরা অনেক মজা করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর যেতে যেতে তো আমরা মজা করবোই।
আমি আমার অন্য আগের তো ছুটিও
টিঙ্কু বান্ধবীর গাড়িতে উঠেই টেনশন, ওর যাতে উল্টি না হয়ে যায় সেই টেনশন, ওর মুখটা একদম বাংলার পাঁচ হয়ে গেছে।
তোমার গাড়িতে যাবে, যাবে তো? হ্যাঁ,
আব্বু একটু একটু দু মিনিট বসো, আমি ভালো করে বসে আমি ভালো করে বসে নিই, তারপর নিচ্ছি।
তো খুব টেনশন ওর, যাতে গাড়িতে বমি না হয়, ওর জন্য ফুল প্রোটেকশন নিয়ে এসছে। হুম, তো চলো যেতে যেতে অবশেষে যাচ্ছি বল, ফাইনালি ফাইনালি আমরা যাচ্ছি বল, ফাইনালি যাচ্ছি আমরা।
বান্ধবীকে বান্ধবীর বাড়ির সামনের থেকে গাড়িতে তুলে নিলাম। এবার আমাদের গ্রুপটা একদম সম্পূর্ণ হলো, তো ওকে ছাড়া একটু অসম্পূর্ণই হচ্ছিল। তো ফাইনালি এখন আমরা তিন বান্ধবী যাচ্ছি, আর তিন বান্ধবীর হাজবেন্ড, বাচ্চারা সবাই রয়েছে। তো গাড়ির ভিতরে আমরা অনেক নাচ করতে করতে যাচ্ছিলাম, অনেকটাই মজা করেছি গাড়িতে যেতে যেতে, যা হয় আর কি বান্ধবীরা একসাথে থাকলে এটা তো হবেই স্বাভাবিক। তবে আরও যেটা সুন্দর হয়েছে সেটা হচ্ছে কি পরিবেশটা, বাইরের পরিবেশটা এত সুন্দর ছিল সেদিনকে তা বলার মতো নয়। যেমন রাস্তা তেমন হচ্ছে চারপাশটা, দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা। গল্পে গল্পে গান শুনতে শুনতে নাচানাচি করতে করতে আমরা প্রায় অনেকটা দূর চলে এসেছি। আর ওয়েদারটা এতটা সুন্দর লাগছে আজকে, সত্যি কথা বলতে সব কিছু মিলিয়ে জার্নিটা খুব ভালো ছিল।
কেমন লাগলো বমি করে আপনাদের? দেখি তো তোর মুখ।
তোমাদেরকে তো আগেই বললাম গাড়িতে জার্নি করাটা সেফ হয় না আমার কাছে। তো যেহেতু আগের দিন একাদশী করে উপোস করেছিলাম, সারাদিনই প্রায় না খাওয়া ছিল, পরের দিন আবার এত দূর জার্নি করা মানে শরীরটা একটু খারাপই হয়ে গেছিলো। তারপরে এই যে একটা ধাবাতে দাঁড়িয়েছিলাম, সবাই গেছিলো খাওয়া দাওয়া করতে, কিন্তু আমি শুধু যাইনি। তোমাদের দাদাভাই এই যে আমার জন্য একটু শসা এনে দিয়েছিল, তো সেই শসাটাই আমি শুধু খেয়েছিলাম, আর কিছুই খাইনি। আর খাবার দাবার নিয়ে এসেছিলাম, সেগুলো তো গাড়ির মধ্যে আমি কিছুই খাইনি, কারণ ভালো লাগছিল না, মনে হচ্ছিলো খাবার খেলে আরও বেশি গা গোলাবে ওর জন্য। তারপরে আবার এই যে জার্নি স্টার্ট হলো, তো মনে মনে ভাবছি যে ভাবছিলাম যে আর কত দূর, আর কতটা রাস্তা, তো আমার কাছে অনেক দূর লাগছিল ওর জন্য। এই যে সবাই গাড়ির ভিতরে ঘুমিয়ে পড়েছিল, আর আমার তো ভালোই লাগছিল না, ঘুম পাচ্ছিল কিন্তু ঘুমাতে পারছিলাম না, এরকম একটা। সত্যি কথা বলতে গাড়ির ভিতরে সেরকম ঘুমও হয় না, ওর জন্য এমনি হাসাহাসি করতে করতে এই যাচ্ছি। সবাই ঘুমিয়ে পড়েছে দেখো, সব বাচ্চা কাচ্চা, আর আবির হচ্ছে তোমার দাদা ভাইয়ের কাছে দিয়ে।
তো দেখো এই যে ভিউটা কোথায়, ওদিকে হ্যাঁ যাবো। এই যে সুন্দর হয়েছে। ফটোশুট হচ্ছে। আর এই যে দেখো সবাই কেমন করে আমাদের দিকে তাকিয়ে রয়েছে।
এই কিরা চ, সব কটা লাগিয়ে গেল।
তো আমরা এখন এখানে কিছু ছবি তুলে তারপরে
আমাকে রিলস করে দে রিঙ্কু।
অবশেষে পৌঁছে গেলাম তারাপীঠ। খুব ভালো লাগছে। বাইরে প্রায় সন্ধ্যা হয়েই এসেছে, আর সামনে সেই তারাপীঠের গেটটা। দেখা যাক আমরা নেমে ছবি টবি তুলতে পারি নাকি। তো সত্যি খুব ভালো লাগছে, এটা একটা আলাদা অনুভূতি। কষ্ট করেই তো মার কাছে আসতে হয় বলো।
তো আমরা একটা রিসর্ট আসলাম দেখতে।
শেষে চলে এসেছি। আমরা একটা রিসর্টে আসলাম, এখানে পার্কটাকেও রয়েছে।
এই আমি কিন্তু মজা পাবে পার্কটাতে। হ্যাঁ,
হ্যাঁ, তো যার যেটা
ওখানটায় দুদিন
চুপ করতো।
বাড়ি। এই এই রিঙ্কু আয়, আসবি না? আসবি না?
চ দেখেছি। রিঙ্কু আসবি না?
না, আমরা ওর জন্য দাঁড়াচ্ছি।
আমরা দেখে আসছি। তো আমরা এখন যাচ্ছি আমাদের যেটা মানে যেটার জন্য আসা, আমরা একটা সুইমিং পুল রেস্টুরেন্টে থাকবো, সেটার জন্য একটু মজা করব, সময় কাটাবো। তো সেটা একটা পুল সাইডটা আসলাম, দেখি যে জল টল কেমন।
পুলটা তো ভালোই, বেবি পুলও রয়েছে, বেশ পরিষ্কার। আর এখন দেখার বিষয় হচ্ছে হোটেলটা পছন্দ হয় কি না, সেটাই এখন দেখার বিষয়।
না, ওই জন্য
আমাদের রুমটা পাশাপাশি হচ্ছে না, ওর জন্য আমাদের আমরা যেমন চেয়েছিলাম তেমন হচ্ছে না। পুলটা ঠিক আছে, ওর জন্য মনটা খারাপ হয়ে গেল।
মানে রুমটা দূরে দূরে হয়ে যাচ্ছে।
তো দেখা যাক।
তারপরে মন খারাপ করে এই যে আবার চললাম। তো দূরে ওই মন্দিরটা দেখো খুব সুন্দর লাগছে। তো এই যে আরেকটা রিসর্টে আসলাম, তো দেখা যাক এই রিসর্টটা পছন্দ হয় কি না। তো কোনো এক জায়গায় ঘুরতে আসলে যেখানে থাকবো জায়গাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু থাকা যায় না, সে যেরকমই হোক না কেন। তো চেয়েছিলাম হচ্ছে একটু পুল সাইডে হবে, পুল টুল থাকবে হোটেলে, কিন্তু সেরকম আর পেলাম না। তবে এই রিসর্টটা পছন্দ হয়েছে, এখানে কোনো পুল নেই, তবে রিসর্টটা খুবই ভালো। তো এখন যাচ্ছি হচ্ছে যার যার রুমে। আমাদের দুটো রুম নেওয়া হয়েছিল, একটা ছেলেদের জন্য একটা মেয়েদের জন্য। তো নামেই ছেলেদের জন্য মেয়েদের জন্য, সত্যি কথা বলতে সবাই সব রুমেই থেকেছিলাম আমরা। আর একটা রাত তো আমরা ঠিকঠাকভাবে ঘুমাইনি, সব কিছুই দেখতে পারবে। এই যে একটা বড় একটা ব্যালকনি রয়েছে, তো এই ব্যালকনিটা দেখে নিয়েই তো আমি বান্ধবী সবাই পাগল হয়ে গেছিলাম। তোমাদের দাদাভাই বলছিল যে কোন রুমটা নেবে তোমরা, আমরা বললাম যে না, এই বড় ব্যালকনি আছে, আমরা এই রুমটাই নেব। তো এই রুমটাই আমরা নিয়েছিলাম। রুমটার ভেতরে ঢুকে ভাবলাম যে ওয়াও, কত সুন্দর রুমটা, যেমন চেয়েছিলাম তার থেকে অনেক বেশি ভালো রুমটা। এই যে তোমাদের সাথে শেয়ার করছি দেখো। তো আবির তো প্রথমে উঠে লাফালাফি শুরু করে দিয়েছে, ওর যা কাজ। তো আমি তোমাদের সাথে পুরো রুমটা শেয়ার করছি, ব্যাগ ট্যাগ না রেখেই আগে ভিডিও করছি যে রুমটা আগে তোমাদের সাথে শেয়ার করতে হবে, কারণ আমরা ব্যাগ থেকে সব জিনিসপত্র বার করলে বাচ্চা কাচ্চা খেলাধুলা করলে ঘর আর ঘর থাকবে না, যা যা হয় আর কি।
যেমন রুম চেয়েছিলাম তার থেকে অনেক ভালো একটা রুম পেয়েছি, অনেক পছন্দ। আমাদের রুম থেকে বেরিয়ে একটা সুন্দর ব্যালকনি, ডবল বেড, বেডগুলো হচ্ছে তোমার ডবল বেড আছে, বেড বেডগুলো অনেকটাই বড়।
এই
আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে এই দুটো বেডের মধ্যে মানে ভালো মতো একটা রাত আমরা থাকতে পারবো, তাই তো? হ্যাঁ, এসিও রয়েছে। হ্যাঁ ঠিকঠাক। আমি কি পাগল, দেখ এত ভালো একটা, আমি এসি খুঁজছি।
এই যে তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম খেতে, বাড়ির থেকে যে টিফিন করে নিয়ে এসেছিলাম সেটা ফার্স্টেই আগে আবিরকে খাইয়ে নিয়েছি, কারণ বাচ্চা কাচ্চাকে আগে শান্ত করতে পারলে সবই শান্ত হয়। তারপরে সবাই খাওয়া দাওয়া করছে, যেহেতু সবার জন্য খাবার দাবার নিয়ে এসেছিলাম, তো সবাই যদি না খায় খাবারটা নষ্ট হবে। কিন্তু তরকারিটা একটু কেমন হয়ে গেছিলো, ওর জন্য সবাই মিলে তরকারিটা ভাগ করে খেয়ে নিলাম, কারণ আর কিছুক্ষণ থাকলে তরকারিটা পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারতো। তবুও খাওয়া গেছে, কিন্তু আর কিছুক্ষণ পরে হলে হয়তো খাওয়া যেত না। তো তারপরে এই যে রাত্রের ডিনার চলে এসেছে, যা যা অর্ডার দেওয়া হয়েছিল সেই খাবার দাবার চলে এসেছে। তো ওরা খাবার দাবারগুলো খাবে, আমি তো খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইও খেয়েছে। আর এখানে হচ্ছে শুধু একটু নিরামিষ তরকারি আর ভাত, সে তোমাদের দাদাভাই খেলেও খাবে, আর যা বাদ বাকি রয়েছে ওরা খাবে, কারণ কালকে পুজো দেবো। আর তোমাদের তো বললামই কালকে একাদশী করেছিলাম, ওর জন্য আমি কিছু খাবো না। আর তোমাদের দাদাভাই বলল যে পুজো দেবো, ওর জন্য ও কিছু খাবে না। তারপরে এই যে বান্ধবীর অবস্থাটা দেখো, এত খাবার দেখে ও তো পাগল হয়ে গেছে, এক এমন করছে যে সব খাবার একবারেই ও খেয়ে নেবে। তো আমাদের খাবার দাবার খাওয়া পরে আগে আমাদের ভিডিও করতে হবে, কারণ সবটা তোমাদের সাথে যাতে ভালোভাবে শেয়ার করতে পারি সেটাই। তারপরে এই যে সবাই এখন খেতে বসবে। থেকে সব কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে বান্ধবীর মেয়ে মাম্মামের শরীরটা খারাপ হয়ে গেল, যে জ্বর এসছে, ওই যে আসছে, ও কিছুই খাচ্ছে না, শুধুই কান্নাকাটি করছে।
এখন এই সাড়ে বারোটা মতো বাজে, আর বান্ধবী আর আমি এখানে বসে গল্প করছি। বান্ধবী গেল, সব বাচ্চা কাচ্চাগুলো ঘরে ঘুমাচ্ছে, তো ওদেরকে একটু একটু করে মাঝে মাঝে গিয়ে দেখে আসতে হচ্ছে। তো কোথাও একটা ঘুরতে আসলে আর রাত্রিরে সব জায়গার মতো তো আর ঘুম হয় না। অনেক দিন পর যেহেতু আমরা বাড়ির থেকে বেরোই, ওর জন্য আর কি একটু সময় কাটাই, বাইরে বসে একটু গল্প টল্প করি। তো যদিও একটা দিন পুরোপুরি নয়, তবুও রাতটুকুনি পাওয়া গেছে, মানে আমাদের কাছে অনেক, সত্যি সত্যি। আর কি বলবো, মানে খুব ভালো লাগছে। আর মাঝে মাঝে এরকম ঘুরতে আসলে মনটাও খুব ভালো লাগে। কালকে সকালবেলা উঠে পুজো দিতে যাবো, আর মনটা অনেকটা শান্তি হবে পুজোটা দিলে, কারণ যেহেতু অনেক দিন ধরে ভাবছি যে আসবো আসবো করে নানান বাধা বিঘ্ন কাটিয়ে এই আসা, তো সত্যি কথা বলতে কি জানো তো, যেমন এসে মজা হচ্ছে, তবু কোথাও না কোথাও মনের একটা সাইডে মনে হচ্ছে যে এতদিন আসবো আসবো ভাবলাম, তো ফাইনালি আজকে চলে আসলাম যখন, তো দিনটা তো চলে গেল না, আবার কবে একসাথে ঘুরতে আসবো সেই আর কি। তো রাত্রেবেলা বাইরের পরিবেশ একটু অন্যরকমই হয়, সচরাচর তো দেখা হয় না। যে চলো তোমাদের সাথে শেয়ার করি বাইরেটা কেমন লাগছে। এই যে আমাদের হোটেলের বাইরের ভিউ ওটা, এই দেখো ওই সাইড দিয়ে হচ্ছে রাস্তা, এটা হচ্ছে গেট, এই যে চারিপাশটা ভিউটা কি সুন্দর লাগছে না। এই দেখো বান্ধবী চলে এসছে বাচ্চা কাচ্চাকে দেখে, আরেকজন তো ঘুমিয়ে পড়েছে। ঘুমাচ্ছে সবাই?
হ্যাঁ,
রিঙ্কু ঘুমিয়ে পড়েছে?
যে গেছে মেয়ে জল ভর্তি দিয়ে আসলাম, মেয়ে আবার জ্বর এসছে তো।
হুম, এই তো আর এক দু মিনিট থেকে চলে যাচ্ছে ঘরে। বাইরে ভালো লাগলো, প্রচন্ড গরম বল,
হুম।
এই ঘেমে দেখো কি হয়েছে মুখ টুকের অবস্থা, চোখ মুখ একদম।
হ্যালো এভরিওয়ান, তো এখন কিন্তু অনেক রাত, রাত বাজে সাড়ে এগারোটা, আর এখন কিন্তু আমরা ঘুমোতে যাচ্ছি।
আজকে আর রাত্রে ঘুম টুম হবে না, রাত্রে ঘুম টুম হবে না আজকে।
তার আগে কিন্তু বাইরের ভিউটা জাস্ট অসাধারণ, ব্যালকনিটা দেখে এই যে
গল্প টল্প একেবারে ভোরবেলায় স্নান করে একদম পুজো দিতে বেরিয়ে যাব, পুজো দিতে যাবো। তো দেখো ওই দেখো পাশে ভিডিও করছে, দুজনাই ভিডিও করছি।
বাইরের ভিউটা জাস্ট।
হুম।
অনেকক্ষণ বাইরে বসে একটু ঘুম ঘুম পাচ্ছে, একটু ভেতরে গিয়ে রেস্ট নেব। তো দেখা হবে কালকে আবার পুজো দিতে গিয়ে সবটা শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, শুভরাত্রি।